ভাইরে, ২০২৫ সালে এপ্রিল মাসটা শুরু হয় উপদেষ্টা আসিফ মাহবুবকে দিয়ে। তার অপরাধ ছিল সে ঈদুল ফিতরের নামাজ ইমামের পিছনে দাঁড়িয়ে পড়েছিল। একটা ক্লিপ ভাইরাল হয় যেখানে দেখা যায় ইমামের ঠিক পেছনে আলাদা একটি কাতারে দাঁড়িয়েছেন আসিফ মাহবুব। এই কাতারে আর কেউ নেই। উপদেষ্টা বলে আলাদা কাতার। মানুষ এটা দেখেই সাধু চলিত ভাষায় বাণী শোনাতে লাগলো। উপদেষ্টা মহোদয় যখন খাওয়ায় ব্যস্ত, তখনই আগমন ঘটে পরিমণির। পরিমণি এমন এক ক্যারেক্টার যে কিনা প্রতি মাসেই কোনো না কোনোভাবে ভাইরাল হয়। বাংলাদেশের ৯৮% মানুষ আজ পর্যন্ত পরিমণির কোনো সিনেমা দেখে নাই, মাগার তারা ঠিকই পরিমণিকে চিনে। একটা জিনিস আপনাকে মানতেই হবে, বর্তমানে বাংলাদেশের সবচেয়ে সুন্দরী নায়িকা হল পরিমণি। ২০২৫ সালের এপ্রিল মাসে পরিমণি ভাইরাল হয় গৃহকর্মীর বান্ডি ফাটিয়ে দিয়ে চেহারার জিওগ্রাফি পাল্টে। রাগে দুঃখে গৃহকর্মী তখন গণমাধ্যমকে বলে দেয়, হুলুলুলু মহাদেশের নাম্বার ১ গায়ক শেখ সাদি পরিমণির বাসায় একই রুমে একই বিছানায় ঘুমায়। পুরো জাতি যখন শেখ সাদিকে নিয়ে বলছিল কামডা করল কি, পরিমণির সাথে ঘুমায়, ঠিক তখনই আগমন ঘটে হুমায়ুন আহমেদের নাবালিকা বউ শাওনের। পহেলা বৈশাখের রং মেখে সংসেজে মাইয়ারা নাচানাচি করতে পারেনি বলে শাওনের মন খারাপ হয়ে যায়। তাছাড়া মঙ্গল শোভাযাত্রায় ফ্যাসিবাদের প্রতীক হিসেবে শেখ হাসিনার মুখাবয়ব থাকায় তার দম বন্ধ হয়ে গিয়েছিল। গত বছরই এপ্রিল মাসেই গণধোলাইয়ের শিকার হয়েছিল একসময় জনপ্রিয় অভিনেতা সিদ্দিক। অভিনয় ছেড়ে যখন থেকে উনি আওয়ামী লীগের নেতা মন্ত্রীদের চাটতে শুরু করলেন, তখন থেকে উনি মানুষের অপ্রিয় হতে লাগলেন। এই মানুষটার জন্য সত্যি খুব আফসোস হয়। উনি নাটকে যেমন কান্নাকাটি করতেন, বাস্তব জীবনেও এখন কান্নাকাটি করে দিন পার করতে হচ্ছে। পুরো জাতি যখন সিদ্দিকের জন্য আফসোস করছিল, তখন আগমন ঘটে গুলশানের এক পুকির। বাংলাদেশে ভুল করে জন্ম নেওয়া ইউরোপিয়ান এই আপামনি মাঝরাতে এক পোলাকে বলেন, ক্ষণিকের পোলা, আমি তোরে লাগাইছি, আরও ১০০ জনকে লাগাবো, তোর কোনো সমস্যা? পাবলিক যখন বলছিল, আপা আপনি লাগান, দরকার পড়লে আমার বন্ধুকে লাগান, কোনো সমস্যা নেই, তখনই কিছু আল্ট্রামডার্ন জিহাদি ভাইরা বাটা শোরুম ভাঙচুর করে আর লুটপাট চালায়, জুতা নিয়ে কামড়াকামড়ি শুরু করে দেয়। এইসব দেখে পুরো দেশের মানুষ যখন ক্লান্ত, তখন আমাদের বিনোদন দিতে হাজির হন নোরা ফাতেহি। বলিউডের নোরা ফাতেহির কথা বলছি না, বাংলার নোরা ফাতেহির কথা। ইয়ামাহার একটা ইভেন্টে নৃত্য পরিবেশনে অংশ নিয়েছিলেন বাংলার নোরা ফাতেহি। উনার পোশাক দেখে মনে হচ্ছিল এই বুঝি ছিঁড়ে যাবে, আর উনার নাচের স্টেপ দেখে পেটের মধ্যে থাকা গুড়া কৃমিগুলো কামড়ানো শুরু করেছিল। বাংলার নোরা ফাতেহির নাচ দেখতে দেখতে হঠাৎ বাঙালিদের চোখে ধরা পড়ে এক সাকিবিয়ান। শাকিব খানের বরবাদ সিনেমা দেখার পর সে ক্যামেরার সামনে এসে বলছে, আমি আসলে একজন কোরআনের হাফেজ, আমি প্রতিদিন ৫ রাকাত নামাজ পড়ি। এই সিনেমা দেখার পর আমি সিনেমা হলের ভিতরেই ২০ রাকাত নামাজ পড়েছি। এই কথা শোনার পর পুরো জাতির কদম জোড়া কান্দে উঠে গিয়েছিল। হোম মন্দির পো কইলটা কি? অবশ্য শাকিব খানের নতুন সিনেমা আসলেই আমরা এমন কিছু উন্নত মানের প্লাস্টিক দেখতে পাই। এমন বিনোদনের মধ্যে একটা ঘটনা পুরো জাতিকে হতবাক করে দিয়েছিল। হাসির কারণে প্রাণ দিতে হয়েছিল পারভেজকে। দুইজন আলট্রা মডার্ন 12 প্রো ম্যাক্স মাইয়া এজন্য দায়ী ছিল। ইউনিভার্সিটি ক্যাম্পাসে বসে পারভেজ হাসতে হাসতে সিঙ্গারা খাচ্ছিল।
পাশ দিয়ে যাওয়া দুই 12 প্রো ম্যাক্স মেয়ে ভেবে নিল সে তাদের টিজ করছে। তারা প্রক্টরের কাছে অভিযোগ করে। প্রক্টর ছেলেটাকে বকাঝকা করলে পারভেজ ক্ষমা চায়। তবু ক্ষোভ না মিটিয়ে মেয়েরা তাদের বয়ফ্রেন্ডকে জানায়। পরে বয়ফ্রেন্ড স্থানীয় গুন্ডাদের নিয়ে ক্যাম্পাসের ভিতরেই পারভেজের জীবন প্রদীপ নিভিয়ে দেয়। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। মে মাসের ভাইরাল সব ঘটনা জানতে ফাপরবাজ ফানের সাথেই থাকুন।